কাদম্বিনী কাণ্ডে নতুন করে আদালতের শুনানিতে উঠে এলো অনেকগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সিবিআই এর রিপোর্ট তলব করেন। মামলাটির পরবর্তী শুনানির জন্য দিন ধার্য করা হয় আগামী ১৬ই মে। তবে মামলার শুনানিতে কাদম্বিনীর মৃত্যুর পর তার শরীরের আঘাত, তার সময়ক্ষণ, আঘাতের ধরন, পুলিশের এবং হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন উত্থাপন হয় কাদম্বিনীর পরিবারের আইনজীবীর তরফে। কাদম্বিনীর পরিবারের আইনজীবীর সওয়াল, পোস্টমর্টম রিপোর্টে দেখা হোক কতগুলি আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছিল। নির্যাতিতার উচ্চতা ছিল ৫ ফুট ১ ইঞ্চি। সিসিটিভি ফুটেজ অনুযায়ী ঘটনার সময় ছিল 4:03 থেকে 4:38। এই সময়ের মধ্যে কি এতগুলো আঘাত করা যায়? সেক্ষেত্রে কাছেই থাকা নার্সিং স্টেশন, অথচ নির্যাতিতার চিৎকার কেউ শুনতে পেল না। এমনকি সেমিনার হল থেকে ডাক্তারদের রুমও কাছেই ছিল, কিন্তু সিবিআই এর চার্জশিটে এই বিষয়গুলি উল্লেখ করা হয়নি। আর যদি হয়েও থাকে তাহলে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল কিনা তাও জানা যায়নি। শুধু তাই নয়, হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিতেই তড়িঘড়ি সেমিনার রুমের পাশের দেওয়াল ভাঙার কাজ শুরু হয়েছিল, কিন্তু তা ভাঙার উদ্দেশ্য কী ছিল তাও জানা যায়নি। এই ধরনের স্পর্শকাতর ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষ একজন তরুণী চিকিৎসকের মৃত্যুতে উদ্বিগ্ন না হয়ে দ্রুত পরিকাঠামো উন্নত করতে কেন এত বেশি নজর দিল? হাসপাতাল কর্তৃপক্ষকে কি তা জিজ্ঞাসা করা হয়েছে? একজন ব্যক্তির ভিতরে প্রবেশ করা ও বেরিয়ে যাওয়া কারোর নজরে এলো না? প্রিন্সিপাল বা সুপারিনটেন্ডেন্ট বা উচ্চ কর্তৃপক্ষের নির্দেশ ছাড়া এই ধরনের ঘটনা হতে পারে না। ঘটনাস্থল থেকে উদ্ধারকৃত নমুনার কেমিক্যাল এক্সামিনেশন হয়েছিল কি? তদন্তকারী সংস্থার হাতে যে তথ্য গিয়েছিল বা যে বিষয়গুলিতে সংশয় ছিল সেগুলি নিয়ে কি তদন্তকারী সংস্থা তদন্ত করেছে? তা হয়নি বলেই সবার মুখে একই কথা, বিচার চাই। একজনের পক্ষে কি এতগুলো কাজ করা সম্ভব? বিচারপতি ঘোষের পর্যবেক্ষণ, নিম্ন আদালতে বিচার চলছে তা অস্বীকার করা যায় না। ট্রায়াল কোর্টে চার্জ ফ্রেম হয়েছে, একজনকে দোষী সাব্যস্ত করা হয়েছে, তাই পুনরায় তদন্তের জন্য তথ্য দরকার। এরপরই সিবিআই এর কাছে রিপোর্ট তলব হাইকোর্টের। সারা শহরে এখনও একটাই রব, বিচার চাই, বিচার চাই। কিন্তু তারই মধ্যে সিবিআই তদন্তে কাদম্বিনীর পরিবারের অসন্তোষ, দোষীদের নির্ধারণে হাজারো দীর্ঘসূত্রিতা বাংলাকে বিচলিত করছে। উপযুক্ত তদন্তের পর সঠিক বিচারের আশায় কাদম্বিনীর পরিবার সহ আপামর রাজ্যবাসী। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.